বরাবর লাইভে চলে আসলাম। আপনাদের দোয়া ও ভালোবাসা আমাদের সাথে আছে। তো সবাই একটু লাইভে জয়েন করেন,
আসসালামু আলাইকুম।
সবাই একটু লাইভে জয়েন করেন। আমরা আপনাদেরকে আগের মতো বিনোদন দেওয়ার জন্য চলে আসলাম। ওই আলোটা মুখে হিটে এসে লাগতেছে আমার।
আপনারা সবাই লাইভে জয়েন করেন, আমরা আবারও ফিরে যাব গানের গলিতে। তো আপনাদের জন্য ভালো ভালো গান উপভোগ দিব।
আচ্ছা, লাইটটা বন্ধ করতে যাতা।
কই আমার ভাই ও বোনেরা, কেউ তো নাই।
তো সবাই একটু লাইভে জয়েন করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি খবর?
ভালোবাসা, এইটাকে বলে ভালোবাসা, বুঝছেন? আপনাদের ভালোবাসা ছাড়া আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। এই দেখেন আমাদের team member MD HD Sagar, MD Sohan, তারপরে এই যে দেখেন আর একজন আছে, আমার নাম কি এমডি সিয়াম, আমার নাম হচ্ছে আছে জুবায়ের।
হ্যাঁ, এমডিসি।
তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিছুক্ষণের মধ্যে সুন্দর একটা গান পরিবেশন করব। হাট Mutalib, nice nice, thank you, thank you Mutalib Ahmed, আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য খুব ভালো লাগলো যে আমাদের আচ্ছা, আমাদের ভিডিও আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
Nice, thank you.
Mutalib, MD Ayub, hi, thank you, thank you, hello hello hello. তো এমডি Ayub কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন।
Hi, hello.
সবাই বরাবরের মতন ঢুকে পড়েন লাইভে, এনজয় হবে
Hi. আচ্ছা,
এমডি আয়ুব,
লাইভে।
থাকেন থাকেন, লাইভ আমি পরে আসছি।
হ্যাঁ ভাই, আচ্ছা, টপ ফান, ভালো। এমডি আয়ুব, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
তো ভাই আপনাদের বাসা কোন জায়গায় হলো একটু বলতে পারবেন?
তো আপনাদের বাসা কোন জায়গায় এটাও একটু জানাবেন, আমাদের ভিডিও কেমন লাগে এটাও জানাবেন।
আর আপনারা কি গান পছন্দ করবেন একটু কমেন্টে বলে যাবেন, তো আপনাদের গান নিয়ে আমরা মানে বলবো, তো আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, আজকে টুপি খুলে নামবো আপনাদের মাঝে, নাকি কি হচ্ছে সাগর?
গামছা খুলে যাচ্ছে। Hi hi hi, good.
লাইভে আমি নতুন আজকে,
এই আজকে নতুন বানা দিচ্ছে।
এই যে আমাদের সোহান, এমডি সোহান লাইভে নতুন, আমাদের
নতুন লাইভে আছি।
তো কে কোথা থেকে
ফটাফট লাইভ
নতুন
লাইভটা
শেয়ার করো,
অ্যাক্টর।
দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন।
শেরপুর, ও শেরপুর।
আমরা গান বলবো, বুঝছো?
এটা একটু চিরুনি আছে না, তো তো এমডি আইব লেখছে শেরপুর, ধন্যবাদ। Cute Angel, hello hello, how are you?
Cute angel, hello hello.
I am fine, thank you. তো cute Angel আপু, আপু নাকি ভাইয়া বলতে পারলাম না, আপনার নাম কি, কোথা থেকে
Thank you, thank you, welcome.
Sherpur Kafura, ও আচ্ছা।
লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন।
Good Motaleb good.
Cute Angel, cute Angel কোথা থেকে ভিডিও লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম হুম
আচ্ছা আমরা গানের গলিতে ফিরে যাই, কি কি বলো?
আচ্ছা, গানের কলি, গান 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 মানে আমাদের প্রাণ, কি বলেন আপনারা লাইভের?
হুম
গান কার না ভালো লাগে, সবারই গান ভালো লাগে।
আমি বাংলাদেশ থেকে বলছি।
হ্যাঁ, সবারই ভালো লাগে।
ধন্যবাদ, ধন্যবাদ বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখার জন্য।
আপনি কোথায় থাকেন?
আপনি কোথায় থাকেন?
I am from Bangladesh,
আমরা থাকি হচ্ছে I am from Bogura, I am from Bangladesh. আমার জেলা বগুড়া, থানা শেরপুর।
জেলা বগুড়া। তো অবশ্যই মানে বগুড়া জেলা যদি কোনো সময় আসেন তো আমাদের দেখা করবেন, আমাদের বাসা শেরপুর।
আমাদের সাথে দেখা করবেন। তো যারা ওয়াচিংয়ে আছেন তারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করেন যে আমাদের ভিডিও কেমন লাগে, আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন।
আয়ব একটা গান ভালো গান, হ্যাঁ ভাই অবশ্যই বলবো। তো তুমি একটু বলতে পারো যে কি গান বলবো?
কিউট অ্যাঞ্জেল, আমার জেলা সৈয়দপুর। ধন্যবাদ, ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
একটা ডিজে গান।
সৈয়দপুর।
আরে ডিজে গান এটা কেমন, মানে একটা ভালো গান বলো।
বাইরে যারা কমেন্ট করছে আগে কমেন্ট কর। কিউট অ্যাঞ্জেল, আমার জেলা সৈয়দপুর। ধন্যবাদ, অনেক সুন্দর একটা জেলা, আমার প্রিয় জেলা, অনেক ভালো লাগলো এই জেলা থেকে আমাদের ভিডিওটা দেখেন। তো আমাদের ভিডিও কেমন লাগে কিউট অ্যাঞ্জেল অবশ্যই বলবেন। কোন ক্লাসে পড়েন আপনারা সবাই?
সবাই
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ইয়া করছিলাম, অ্যাপ্লাই করছিলাম, করার পর আমি আর পড়াশোনা করিনি, ওখানে স্থগিত রাখছি। তো এতটুকুই আমাদের পড়াশোনা করছি, আর পড়াশোনা করিনি। ইন্টার পরীক্ষা দিইনি, আর 2 বছর হলো না ছাড়া আমি অনেক ভালো উপরে যাইতাম। এমডি সোহান ফানি, কই সবাই?
ফানি ফানি ওই সবাই,
এই তো আমরা এই যে সব টিম মেম্বার এখানে।
এই যে সবাই টিম মেম্বার আছে তো
আমরা এখানে আছি, আমরা এখানে আছি।
আচ্ছা,
অবশ্যই।
হুম।
দালায় আক্তার, আসসালামু
আসসালামু আলাইকুম
আর আমি ক্লাস 6-এ
আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই, কেমন আছেন?
পড়ি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আ
বিলাল
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
এটা আমরা কমেন্ট করছি, চুপ কর।
পড়া এখন লাইভে জয়েন করেন।
লোকের বান্দা আমি তার গোলাম।
তো ডেলি আক্তার কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন।
Like done, thank you thank you.
ও ধন্যবাদ, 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 অনেক ভালো লাগলো যে আমাদের ইউটিউব লাইক করছেন।
হুম,
আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি মাস্টার্স পড়ি, এখন 1 বছরের পর শেষ।
আমি ও আচ্ছা,
খুব ভালো লাগলো মাস্টার্স।
ধন্যবাদ।
দোয়া করি আপনার সামনের দিকে এগিয়ে যান।
দয়া করে আরো দূরে এগিয়ে যান, আপনার লাইফটা আপনি নিজের মতন করে তুলুন।
হ্যাঁ, আপনি নিজের লাইফ নিজের মতো গড়ে তুলুন, ভালো কিছু করতে পারেন।
না
অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন কেমন হয়েছে সব কিছু ভালো ভালো কমেন্ট করবেন।
আপনারা কোথা থেকে লাইভ করছেন?
তারপরে
আমরা শেরপুর থেকে লাইভ করছি।
<coughs> রাহুল এসকে হ্যালো।
পিছের ভাইয়াটা কাঁদছে কেন?
এই তো
কই কে এ?
তোর কথা হচ্ছে।
কই, আমরা তো কাঁদতাছি না।
আচ্ছা, রাহুল SK hello.
না এমনি ওর একটু মন খারাপ।
যাই
আমরা তো কাটতাছি না।
তারপর হচ্ছে আপনার কোথা থেকে লাইভ করছেন? আমরা বগুড়া থেকে লাইভ করছি। পিসের ভাইটা কাঁদছে কেন? না, পিসের ভাইরা কাঁদছে না, হয়তো আপনার দেখার ভুল হয়েছে, এই কারণে আপনি এই কথা বলতেছেন। কেউ কাঁদছে না,
না আসে
হ্যাঁ, সবাই এখানে হাসি খুশি আছে।
সবাই এখানে মনের খুশিতে আছে, কারণ লাইভ করতেছে লাইভের সামনে, বুঝতেছেন না আপনারা?
হ্যাঁ।
আচ্ছা, হট মুতালিব গুড, এমডি আয়ুব ভালো,
ভালো চালিয়ে যাও। হ্যাঁ ভাই, আপনারা পাশে থাকলে অবশ্যই চালিয়ে যাব।
এমডি চালিয়ে যাও, MD Siam nice, MD Sumon Mia, MD Sumon Mia ভাইরা কেমন আছো?
ভাইরা কেমন আছে?
লাইক ডান, ধন্যবাদ ধন্যবাদ।
ফটাফট লাইভ শেয়ার করো।
হ্যাঁ ভাই,
লাইক ডান এটার জন্য তো ধন্যবাদ অবশ্যই পেলেন, কিন্তু আমাদের ভিডিও আপনার কাছে কেমন লাগে? আমাদের ভিডিও তো দেখেন নিয়মিত। আচ্ছা, কমেন্টে জানাবেন এমডি সুমন মিয়া। আর হচ্ছে রাহুল এসকে, ভালো আছো তো সবাই? অনেক অনেক
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা
ইনশাল্লাহ।
ভালো আছি। আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি।
আপনি কেমন আছেন? আমরা ভালো থাকি বা না থাকি এটাতে কোনো প্রশ্ন আছে না, আপনি কেমন আছেন আগে তাই বলেন। আচ্ছা, তো হাট মুতালিব গুড, ভালো ভালো, ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কিউট অ্যাঞ্জেল, না না, ডান পাশের ভাইটা দেখতে স্যাড স্যাড লাগছে। না, ও <coughs> স্যাড স্যাড লাগতেছে না, ও স্যাড স্যাডের মতোই।
মোবাইল একটু চাপো,
এমডি আইয়ুব, এমডি আয়ুব, বাসা কোথায়?
তারপরে হিন্দি ভাষা বলছি তালা।
ওদিকে একটু চাপো, এদিকে,
কোন দিক? এ পড়ে যাবো এখন।
তার সামনের দিকে একটু চাপো, এদিকে আয় তুই।
আপনাদের বাসা কোথায় ভাইয়া? কয়বার বলবো আপনাকে একটা কথা, কয়বার বলবো? আমাদের বাসা শেরপুর বগুড়া। রাহুল এসকে ভালো আছি তো, ধন্যবাদ ধন্যবাদ। ভালো তো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। পৃথিবীতে আপনারা ভালো, আমরা খারাপ থাকবো, আপনারা অবশ্যই ভালো থাকবেন।
আচ্ছা তো অবশ্যই।
আপনাদের ভালো থাকা মানে আমার ভালো থাকা। রাহুল এসকে মনে রাখবেন। <coughs> এমডি আইয়ুব, এমডি আইয়ুব ধন্যবাদ এত সুন্দর একটা mood. <coughs> Hot Mutalib good good, MD Siam good, ধন্যবাদ ধন্যবাদ।
তাহলে আমরা গানের জগতে ফিরে যাই।
আমাদের দিচ্ছে
যাই হোক, আজান দিচ্ছে, আজানের সময় লাইভ আসা যাই হোক আমাদের ঠিক হয় নাই, তো তার জন্য দুঃখিত।
রাহুল SK,
তো গানটা একটু আজান শেষ হলে আমরা গান গাবো। Rahul SK music good new message.
this message is for review.
সবাই লাইভ ফটাফট শেয়ার করো, কমেন্ট করো।
তো সবাই লাইভে জয়েন করেন আর সবাই একটু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব ফার্স্ট, ফার্স্ট সাবস্ক্রাইব করেন। বিডি সোয়ান ফানি ফানি, যাক গলাপের ইমোজি দিছেন, অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ইয়ে ইমোজি দেওয়ার জন্য। MD Siam ZSP official, আমাদের এটা ZSP official.
আর লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দেন, আপনাদের একটা শেয়ারই আমাদের।
এমডি সুমন মিয়া, শেরপুর জেলা বলা হয়। হ্যাঁ, আমাদের এটা শেরপুর জেলা বলা হয়। এমডি সুমন মিয়া, অবশ্যই বেড়াতে আসবেন আমাদের বাসায়, ইনভাইট করলাম আপনাকে। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন প্লিজ।
ফেসবুক পেজ।
আমাদের একটা ফেসবুক পেজ আছে, আমাকে রেডি করে লাভ নাই। তো আমাদের একটা ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে ZS comedy zone, ZS comedy zone লিখে সার্চ দেন, বা ইউটিউবের বাড়িতে আপনি ইউটিউবের ইয়াতে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ওখান থেকে যে পেজটি ফলো করে আসুন,
লিঙ্ক আর সবাই দেখে কমেন্ট করুন, লাইক করে আসুন, দেখতে ভালো হবে।
পাশে থাকেন, লাইক করে আসুন।
ফোন লাইভটা কি তো শোনই করা যাচ্ছে না। ঠিক আছে,
তো এমডি সোহান কিছু বলো। আমাদের বেস্ট একজন অ্যাক্টর এমডি সোহান। সবাই আজকে নতুন, সে একটু ব্যস্ত, মানে গল্প লেখালেখিতে ব্যস্ত থাকে, সেই কারণে ও লাইভে আসতে পারে না, আমরা লাইভ করি।
আজকে নতুন লাইভে আসলাম।
তো আজকে নতুন সে
আপনারা
আপনাকে দেখে
লাইভে আসলো।
দাঁড়ান, আপনারা অবশ্যই মানে হয়তো চিঙ্গু মাস্টারের ভিডিও অনেকজনই দেখে, তো এসপি সোহেল ওর ভিডিও দেখবেন, এ থাকবে। এসপি সোহেলের অনেক বড় ফ্যান।
আবার দেখা হচ্ছে।
তো <coughs> কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। মনের দুঃখ দুজন আছে, যখন লোক আসবি তখন কথা বলা শুরু করবো, বুঝিস নাই? মেলা জন অসিং হয়েছিল বাপ।
ইউটিউবে দেখছি
হটস্পট দিলে আমার অন্ধকারটা ভালো
হলে
তার না হটস্পট দিয়ে।
সাগরে বাড়ি,
কই সবাই কই গেলেন? লাইভে জয়েন দেন,
আজকে নতুন এসে কি ভুলই করলাম নাকি? সবাই নতুন নতুন
হো হো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সবাই মিলে আড্ডা দেই,
দেখি, সবাইকে দেখতে ভালো লাগে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই মিলে আড্ডা দিই, সবাই লাইভে জয়েন দেন।
আর কি কি ফানি লাগবে কমেন্টে বলে যান, সেই ফানি দেওয়ার চেষ্টা করব।
আর আপনাদের কেমন ভিডিও পছন্দ তো ভিডিও একটু কমেন্ট করে যাবেন, তো আমরা সেই উদ্দেশ্য নিয়ে ভিডিও বানাবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা এই মানে এটা নিয়ে ভিডিও করেন, তো আমরা ওই নিয়মে ভিডিও বানাবো।
বলো না কোথায় আছো,
এ বুকে
এ বুকে তুমি আছো, বলো না কোথায়
না কোথায়
আচ্ছা,
আছো, এ বুকে তুমি আছো। বুঝছো? মনে রাখবা, মনে রাখবা। তো গাইস 11 দুগুণে 22, গান কত কম সবসময়
গান
না, ওটা নেটের প্রবলেমের জন্য দেখা যায় না, ওটা এমনি সবাই তো ওটা দেখেছি, দেখছো
ওই তো নেট পাওয়া আটকে আছে, দেখছো? ওই তো, ওই তো উপরে দেখো, উপরে দেখাও।
নেট খারাপ।
সবাই দেখিচ্ছে, ওই দেখ হুট করে এলো, সবাই দেখিচ্ছে কিন্তু কোনো গান হয় না।
আমাকে পিছনে একজন লোক মুলকে দিচ্ছে রে।
কি গান করা যায়?
তো কিউট অ্যাঞ্জেল কই গেলেন? কিউট অ্যাঞ্জেল কই গেলেন? কিউট অ্যাঞ্জেল, তারপরে রাহুল এসকে কোথায় গেলেন আপনারা? রাহুল এসকে, কিউট অ্যাঞ্জেল, তারপরে হচ্ছে আরো অনেকেই অনেকেই কোথায় গেলেন আপনারা? তারপরে হচ্ছে এমডি সুমন মিয়া কোথায় গেলেন? তাড়াতাড়ি আবার লাইভে জয়েন করুন, লাইভে দ্রুত জয়েন করুন। কিউট অ্যাঞ্জেল আপনার জন্য অপেক্ষা করতেছে, অবশ্যই লাইভে জয়েন করুন।
হুম। ওই হ্যান্ডেল হ্যান্ডেল, কিউট হ্যান্ডেল আছে।
গাছের পাতা সবুজ,
কারে দেখাবো মনের
বো
মনের দুঃখ গো আমি বুক জাফরিন।
দুঃখ গো আমি। জাফরিন, আপনি কি আমাদের উপর রাগান্বিত হয়ে আছেন? জাফরিন, আপনি কি আমাদের উপর রাগান্বিত? রাগের ইমোজি দিচ্ছেন।
এটা কি রাগের
হুম
জাফরিন বলদের দল, ধন্যবাদ ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, ধন্যবাদ।
বলদের দল। হ্যাঁ, আমরা তো অবশ্যই এত সুন্দর কমেন্ট করার জন্য।
হুম।
আমরা বলদ, ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আচ্ছা ভাইয়া, আপনাদের গানটা ভালো লেগেছে, এই গানটা চুপ কর, চালিয়ে যান।
সবাই বলে আমরা বলদ।
রাহুল এসকে ধন্যবাদ গোলাপের ইমোজি দেওয়ার জন্য।
তুই এমন দেখাইছিল অঙ্কে থাকলে কি কথা নেই, ভালোভাবে এমনি হাসবো, এমনি কথা কবো,
এমডি সিয়াম ধন্যবাদ গোলাপের ইমোজি দেওয়ার জন্য। জাফরিন, আপনি যা ইচ্ছা বলে যান, সমস্যা নাই, আমরা আপনাদের যে বলবেন ওটা দিয়ে আমাদের পাওয়া লাগবে।
চালাতে থাকবো।
আচ্ছা এমডি জাফরিন, আপনার নামটা কি, আপনার বাসা কোথায় একটু বলবেন প্লিজ। তো এমডি জাফরিন আপনার বাসা কোথায় অবশ্যই বলবেন।
হুম হুম।
কারে দেখাবো মনের দুঃখ গো
খাবো
আমার রাগ উঠে গেলে এর উপরেই গান শুরু করে দেবো।
আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া।
আচ্ছা জাফরিন মনে হয় আমাদের চেনা কেউ, চুপ কর চুপ কর। জাফরিন মনে হয় আমাদের চেনা কেউ না,
হুম। চেনা চেনা লাগে।
জাফরিন মনে হয় আমার চেনা কেউ মনে হয়, তলে মনে হয় আগুন ধরছে, আমাদের লাইভ দেখে তলে মনে হয় আগুন ধরছে, খালি জ্বলতেছে,
হুম।
খালি জ্বলতেছে খালি।
এ মামা এরকম করে না গায়ে
মামা আমার রাগ উঠলে ফোনে মেরে মারমা, এ পাগল কেউ নাই।
সবাই এখন মাইন্ড করবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো জাফরিন কোথায় গেলা? জাফরিন, জাফরিন তুমি কোথায় গেলা?
হেরে গেছে নাকি?
আচ্ছা গান বলো তোমরা। রাহুল এসকে, আপনাকে রাহুল এসকে আপনি কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন।
হুম
আর রাহুল এসকে আমাদের কেউ নাকি?
না না ভাইয়া শেরপুর ময়মনসিংহ বিভাগ না বগুড়া বিভাগ, কোন এটা বগুড়া বিভাগ।
ভাইয়া শেরপুর ময়মনসিংহ বিভাগ না বগুড়া বিভাগ? কোন শেরপুর এটা? এটা বগুড়া, বগুড়া, এটা বগুড়া জেলার শেরপুর থানা, বগুড়ার ভিতরে এটা, বুঝছেন? অবশ্যই ইয়া এমডি সুমন মিয়া অবশ্যই আসবেন, অবশ্যই অবশ্যই আমাদের বগুড়া জেলাতে আসবেন, আপনাকে দাওয়াত রইল, আপনাকে দাওয়াত রইল, অবশ্যই আসবেন, বুঝছেন?
হুম।
আপনার প্রতি একটা ভালোবাসা জুড়ে গেছে।
সবাই বলে তোমরা বলো তো বলদকে না তো কি
ও তোমার ইয়া ইয়া কথা হচ্ছে আমি আমি চুপ কর।
আগুন ধরে গেছে, বুঝছি আগুন ধরে গেছে। তো আগুন ধরলে যা হয় মানে এরকমই হয়, মানে নিবানের মানুষ পাওয়া যায় না।
আমরা বলো তো পলসি থেকে দেখছি, পলাশী থেকে দেখছি।
আগুন কি জ্বলাবো নাকি আবার? বুঝছো ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ, পলাশী থেকে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলো রাহুল এসকে, ভালো লাগলো। তো পলাশী থেকে দেখছেন, তো কোন জেলা পলাশী, কোন মানে সরি মানে ও হো পলাশী, পলাশী, আচ্ছা ঠিক আছে।
আমার মুখও দেখা পাচ্ছি না, ওদের যাচ্ছে না কি ভেসা লাগছে।
আমাকে দেখা যাচ্ছে না।
তো সবাই বলে ইয়া জাফরিন, জাফরিন তুমি কে? তুমি কি আমাদের চিনো বা তোমার বাসা কোথায় একটু বলবে প্লিজ? তোমার বাসা কথা একটু বলবে প্লিজ জাফরিন, একটু বলো। <coughs> জাফরিনের তলে খালি জ্বলতেছে।
অবশ্যই একটা ভালো।
জাফরিন কি এগুলা পাওয়া যাবে না।
জাফরিন নেশা বাদ দেন ভাই, আমাকে একটা গান শোনান সবাইকে। হ্যাঁ ভাই ঠিক বলছেন, একদম
হ্যাঁ
হ্যাঁ
আপনি একদম ঠিক কথা বলছেন।
জাফরিনের নেশা না, জাফরিনের নেশা না, জাফরিনকে পেলে না ও আর ও যে তলে ধুয়ে দিলাম না আমি।
পাক্কা ঠিক ঠিক ঠিক।
জাফরিনের তলে না, ওই যে জাফরিন যে তল আছে জাফরিন, এই যে সবাই একটু দেখে নেন, ওটা হচ্ছে জাফরিন, ওর ছবিটা দেখা যাচ্ছে না।
বালতি বালতি বালতি
জাফরিনকে যদি পাইলাম না, ওর ইয়ে না শ্যাম্পুতে আমি ধুয়ে দিলাম নি, শ্যাম্পুটা ধুয়ে দিয়ে চাটলাম নি ওকে আমি।
বালতি বালতি আমার ফেভারিট ইমোজি।
আচ্ছা যাই হোক, তো আমাদের ভালোবাসার মানুষকে প্রতি একটাই কথা বলতেছি, আমাদের ভালোবাসার মানুষ তো ভালোবাসার মানুষই, যে আমাদেরকে সম্মান দিবে সে অবশ্যই সম্মান পাবে, যে সম্মান দিবে সে সম্মান পাবে।
যাই হোক, হ্যাঁ আজ
সম্মান পাওয়ার যোগ্য যদি হয় তাকে অবশ্যই সম্মান দেব।
অবশ্যই সম্মান পাবে, ঠিক, অবশ্যই ঠিক।
জাফরিন তোমাকে যদি পাইতাম তোমাকে শ্যাম্পুতে ধুয়ে ধুয়ে দিয়ে চাটতাম। ভাইয়া মানিকগঞ্জ জেলা আমাদের। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক, আপনাকে
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
যাই হোক মানে
আপনার কমেন্ট যত পড়তেছি তত আপনার প্রতি ভালোবাসা বাড়তেছে ভাইয়া। মানিকগঞ্জ জেলা আমাদের ভাষা,
এ মামা অনেক তো শ্যাম্পুতে ধুলেও যাই হোক আগুন ধরে গেছে ভিতরে, ভিতরে অনেক আগুন ধরছে।
আমাদের ভাষা।
একটা গান শুরু করো, গান আরো একটা আগুন
হ্যাঁ
তো এমডি সুমন মিয়া, আপনাকে ইনভাইট রইলো, প্রয়োজনে আপনাকে আমার নাম্বার দেবো, আপনি কবে আসতেছেন তাই বলেন, আমাদের বাসাতে আপনি কবে আসবেন তাই বলেন, এমডি সুমন মিয়া।
ধরে। সুমন কেন করে সুমন জালাল জালালের ঘর।
ও দেখো না ওই সময় ওদের রাকিবের ভাই,
তো
আমাকে সুমন, ও
রাকিবের ভাই
যাদের তলে আগুন ধরে তারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন না, আমাদের লাইভ দেখবেন না, কারণ আমাদের ভিডিও দেখে যদি আপনার যদি কোনো তলে কোনো ক্ষয়ক্ষতি হয় আপনার স্বামী আবার আপনাকে গালি দিবে।
সেই দায় কিন্তু আমরা নিতে পারবো না।
আমাদের ভিডিও দেখে বা আমাদের লাইভ দেখে যদি আপনার তলে আগুন ধরে তাহলে আপনার স্বামী আপনাকে গালি দিবে, আপনার স্বামী আপনাকে গালি দিবে।
ছেলে ভিড়াই দেওয়া হবে তাহলে। হুম হুম
দয়া করে আমাদের ভিডিও আপনার যদি তলে আগুন ধরে অবশ্যই আমাদের ভিডিও দেখবেন না।
হুম হুম হুম।
এমডি জাফরিন আপনাকে অনুসরণ করে বলতেছি, কারণ আপনার তলা আগুন ধরলে শ্যাম্পুতে দেওয়াও কাম হবে না। আচ্ছা যাই হোক, আমাদের ভালোবাসার মানুষ কোথায়?
যাই হোক, সেই মানে তোলা আগুন ধরলে সেই দায় কিন্তু আমরা নিতে পারবো না।
হ্যাঁ রাহুল এসকে, তাই নাকি ভাই? অবশ্যই ভাই, আমাদেরকে যে সম্মান করবে তাকে আমরা, সে যদি 10% সম্মান দেয় তাকে 100% সম্মান দেওয়ার গ্যারান্টি আমি দেবো।
এ মামা এখন যাই হোক, রাহুল ভাই অনেক ভালো লাগলো আপনার কথা শুনে।
জাফরিন তুমি চলে যাও মানে কি, তুমি আমাদের মানে তোমার যেন আর মুখ না দেখি, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও।
কি তুমি তুমি লাগিয়ে দিছাও, তুমি তুমি কি লাগিয়ে দিছাও?
হ্যাঁ না একটা সম্মান আছে না, হালকা হলে একটা সম্মান দেওয়া লাগবে তো, যেহেতু মাগি মানুষ। এমডি জাফরিন তোমার তলে ধুয়ে দেবো, তোমার তলে শ্যাম্পুতে ধুয়ে দেবো, তাতে চলে যাও করো।
আচ্ছা যাই হোক, এ মামা বাদ দাও, গান কও গান কও।
হ্যালো জাফরিন, আপনি বলে খালি পুক দেন, আপনি আমাদের লাইভে এরকম করতেছেন কেন? আপনি করে ঠাস ঠাস। জাফরিন তোমাকে অনুসরণ করলে একটা ভাই ইয়ে লেখছে, একটা ক্যাপশন দিছে, কমেন্ট করছে।
সেই ক্যাপশনটা ভালো লাগছে।
হাট মুতালিব তোমাকে ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। হ্যালো জাফরিন, আপনি বলে খালি পুক দেন, আপনি আমাদের লাইভে এরকম করতেছেন কেন?
হ্যালো
আপনি করে ঠাস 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 ঠাস, ভালো মতো ভালো মানুষের মতো করছি চাকরি না, আপনি একটু কমবে। জাফরিন তুমি চলে যাও, না কিন্তু শ্যাম্পুতে ধুয়ে দিবে আমার ফ্যান ফলোয়ার। তুমি থাকলে শ্যাম্পুতে ধুয়ে দিবে, তাতে চলে যাও। আচ্ছা
লাইভে একটা খারাপ কথা বলে আল্লাহ সবাই দেখছে, তা আমাদের গোয়া কোনো কিছু বোঝা
এটা ধুয়ে দিলাম না,
ওই উস্কনি মারিচ্ছে, আমাদের লাইফ নষ্ট করার জন্য।
এমডি সুমন মিয়া, এমডি সুমন মিয়া, আপনি ঢাকায় যদি আসেন বেড়াতে আসবেন অবশ্যই ভাইয়া।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যখন বেশি লোক আসে তখন এগুলো করি না, যখন কম লোক আসে তখন এগুলা
যদি কোনো সময় ঢাকা বেড়াতে যাই তো আপনার সাথে দেখা করবো। তো আপনি আসবেন, আমাদের বগুড়া জেলা অনেক ভালো, আপনি বগুড়া জেলা আসবেন, আমাদের সাথে দেখা করবেন।
পরে কেউ ফুল লাইভ দেখবি, পাগল হসা।
হুম।
ফুল লাইভ কেউ কোনোদিন দেখে না, যত বড় সেলিব্রিটি হোক, এক আধ 2 সেকেন্ড ভিডিও দেখে টান মারে।
জাফরিন দেখি এদিক দিকে। জাফরিন কি লিখছে?
কো
লিখছি দাঁড়াও দেখলাম মো নাকি ম্যান এ ইয়ে করে দিছে, আনসেন ভৈরা দিবি দিব
এক ভাই কমেন্ট করছে এমডি সিএম জাফরিন রে একদম ভরে দেবো। এইটা হচ্ছে আমাদের best of the best fan follower.
Best fun বলা
এগুলো এরকম ফ্যান ফলোয়ার যদি আমাদের পাশে থাকে, ওইরকম জাফরিন যে খালি তলে দিবে।
পাশে থাকে আর কিছুই চাই না।
আচ্ছা যাই হোক, যাক এমডি সিয়াম
কি শ্যাম্পু ভোট ঘোষণা কি
কি শ্যাম্পু ভোট ঘোষণা কি ঘটনা হচ্ছে যে আমাদের ফ্যান ফলোয়াররা খেপে গেছে, আমাদের আজে বাজে কমেন্ট করার জন্য আমাদের ফ্যান ফলোয়াররা খেপে গেছে। তো <coughs> দয়া করে এরকম কমেন্ট করবেন না।
ঘটনা হচ্ছে কি, আমার বালতি
এ মুরগি, এ মুরগি ভাই ভালো আছেন?
গুয়া মারবো উল্টো করে একবারে লোটায়।
আমি
যাই হোক, এ ভাই এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে হাট মোতালিব, তো এরকম কমেন্ট না করাই ভালো।
খারাপ হয়।
আমরা তো কম না।
তবে মুরগি ধরে মুরগিরে ইয়া করতে হইব, বুঝতে পারছো?
আমার ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা, যারা আমাদেরকে এই পেজ নিয়ে মানে সমালোচনা করতেছে, যারা আমার ভিডিও দেখে জ্বলে তলে আগুন ধরে যায়, তাদেরকে কেউ প্রশ্রয় দিও না, তাদেরকে ম্যাচ মেরে গোদার বাল পুড়ে দেওয়া লাগবে।
না চুপ করো। তো জাফরিন তুমি কই গেলা? তোমার জন্য আমি ওয়েট করতেছি, খারাপ কেন, চলে আসো। এ দেখো, এ দেখো, এ যে জাফরিনের খালি এই যে এঙ্কা তুমি ওই যে শ্যাম্পুতে ধুয়ে, জাফরিনের শ্যাম্পুতে ধুয়ে এই যে কম
জাফরিনকে ভালো কথা কওয়া লাগে না।
তো আপনি কেন ভিডিওতে গুলা ভালো ভালো লাগে?
রাখতো বাক
ধন্যবাদ আমাদের ভিডিও আপনার কাছে।
মারা দিবার গেছে জাফরিন, আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি রে।
আর জাফরিন মারা দেবার গেছে নাকি? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এ মামা গানের জগতে ফিরে যায় মামা, 21 মিনিট হচ্ছে আর 30 মিনিট শেষ করবো।
আচ্ছা এমডি জাফরিন, তোমাকে যেন আর দেখি না, আমরা এখন গান বলবো।
একটা গান কই, একটা গান কই মামা, একটা গান। আসলে বসে যাও, একটু এদিক এদিক করে ইয়ে করো।
আমার দেখা না গেছে না।
জাফরিন আছে নাকি? না।
না না
থাকে থাকে
গান গান হবে নে নে মামা রেডি।
আমার মনের মধ্যখানে, মন যেখানে হৃদয় সেখানে, ও আদর করে তোমায় আমি, আদর করে
মন যেখানে সেখানে।
আদর করে তোমায় আমি
তোমায় আমি রাখবো মনের ভিতরে।
রাখবো মনের গভীরে ও
তুমি জাফরিন, তুমি জাফরিন,
ও
জাফরিন
তুমি জাফরিন
জাফরিন, ও জাফরিন
জাফরিন গেল
চলে গেলা রে,
এলা
আমরা নেই।
তুমি জাফরিন চলে
মুর্শিদ, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও,
মুর্শিদ আমার হুজুর,
গেলা রে।
উমি কবে না নির্পুত মারা ওটা জাফরিন কবে। মুর্শিদ আমার হুজুরি ভাই কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
শীত আমার হুজুর এসে কি মানে গলার মাথা
হো জাফরিন, হো জাফরিন, হো জাফরিন, হো জাফরিন, জাফরিন।
জাফরিন, জাফরিন
হ্যালো ভাই, আপনি কি লাইভে অনেক ভালো? কি কয় উল্টাপাল্টা কমেন্ট। এ ভাই, এমন উল্টাপাল্টা কমেন্ট করেন না, মন ম্যাচ কিন্তু গরম হয়ে যাচ্ছে, আপনি কিন্তু বাইরে যা মারবো কিন্তু।
সিয়াম
এলো উল্টাপাল্টা কমেন্ট করেন না, বাইরে যা কিন্তু এক সাইড ধোলাই দিব।
পরে দেখা যাচ্ছে আপনি এখানে মানে বস্তা বস্তা থাকবি না।
মোতালিব মারিছে, মোতালিব একটা।
উল্টাপাল্টা কমেন্ট করে মিছে।
এলে সামনে পারবে না। আরে গুন্ডু
দাঁড়াও,
দুইবার বাড়ি গেছি।
পাদি শান্তি পাদি কেলান্তি পাদি শুক্লান্তি।
এই চুপ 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 চুপ।
হ্যাঁ, দুইবার বাড়ি গেছি।
রাহুল এসকে ঢুকে আমারই কে নাকি? কারণ আমার এত অত্যাচার সহ্য করা পারে।
হ্যালো জাফরিন, হ্যালো গাইস, নতুন হাই।
রাহুল এসকে কেন? রাহুল এসকে।
তো রাহুল এসকে, আপনাকে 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 যত আপনার কমেন্ট পড়তেছি তত আপনার প্রতি ভালোবাসা বাড়তেছে।
তো কেমন
তো রাহুল এসকে অবশ্যই আমাদের এখানে দাওয়াত থাকলো, অবশ্যই আমাদের ইয়াতে চলে আসবেন। আর হচ্ছে রাহুল এসকে ভাই, আপনাকে একটা কথা বলতেছি, চুপ, আপনাকে একটা কথা বলতেছি, আমাদের একটা ফেসবুক পেজ আছে ZS comedy zone, ZS comedy zone, যা ফলো করে আসুন।
কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে।
আমি দুইবার বাড়ি গেছি রে,
কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের
হুম হুম।
নয়নের কাজল পরাণের বন্ধু,
কাজল পরাণের বন্ধুরে, না দেখলে পরাণ পুরে।
জাফরিন আমাদের ভিডিও দেখলি জলে, ও জলা জলে রে, জলা
ও লে গো জলে গো
তো আমি কারো হলে তোমার কেন জলে রে জাফরিন, তোমার কেন জলে?
জলে রে জলে রে, তোমার কেন জলে, আমি কেন।
আমরা যদি হই রে ভাইরাল, আমরা যদি হই রে ভাইয়ার, তোমার কেন তলে আগুন জ্বলে?
আজকে ওই জাফরিন ওই মাগি শিক্ষা হয়ে গেছে যে কোনোদিন আমাদের ভিডিওতে আইসা, আমাদের লাইভে আইসা কোনোদিন এরকম কমেন্ট করবে না।
গালাগালি।
আশা করি ওর 14 গোষ্ঠীর নাম বলে দেবো একবারে।
ভাই ওই কি মানে লাইভ লাইক দিচ্ছে। যাই হোক, মানে ঢোলক গান।
জাফরিনকে ইয়া করে বলতেছি, আর কখনো আইসা আমাদের ভিডিওতে আমাদের লাইভে এমন কমেন্ট করবে না।
এ এ এ ভাই উল্টা পাল্টা কমেন্ট না করাই ভালো। চলুক গান, গান চলুক, গান চলুক না।
ভাই আপনার বাসা কোথায়? আপনার বাড়ির পাশে।
আপনার
ভাই আপনার বাসা কোথায়? আপনার বাড়ির সামনে, আপনার বাড়ির 3টা বাড়ির পরে আমার বাড়ি।
আমার যাই হোক
এমডি সোহেল ভাই লাগান ঝাঁকানাকা।
গান জায়গা না কি গান কথা
এমডি সোহেল ভাই লাগান ঝাঁকানাকা, অবশ্যই ঝাঁকানাকা লাগামু।
এ সিয়াম, হাই সিয়াম, তোমার বাড়ি কোন জায়গা?
ভাই কি কমেন্ট করলাম দেখিয়েছেন তো? ও এমডি আয়ব, তুমি মোগলে বেটা না?
তোমার বাড়ি কোন জায়গা? তোমার লাইফে কয়ে দাও ভাই। সিয়াম, তোমার গার্লফ্রেন্ডকে পড়াবে যাচ্ছ নাকি?
আচ্ছা আচ্ছা, এমডি,
দাঁড়াও মা, এখানে বেল্লাল মুসুরি মুসুরি গেলাম পাচ্ছি।
আচ্ছা এটা হচ্ছে ঘটনা হচ্ছে যে এমডি আয়ব, এমডি সিয়াম, তুমি হচ্ছে ওই যে উজ্জ্বলের বেটা, আর ঘটনা হচ্ছে এমডি আয়ব কাস্টারের প্যাকেট নিয়ে বলছি।
না লাগবে নাকি লাইক
মকুল মকুল।
ও মুতালি বেল্লাল মুসুরি প্যান্থার ও
এটা ওরা লেখতে পারা।
ভয়েতে করছে, ভয়েস মারিচ্ছে কাল সময়।
পান্না লিখছে।
রোজিনা পারে, রোজিনা।
ও হেলনা
তুই জান, তুই কমেন্ট করিস না, তুই কিন্তু বাইরে শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবো। ওরা হচ্ছে আমাকে লাইভ কেউ দেখিচ্ছে না, বুঝিস না।
যাই হোক,
হ্যাঁ, উল্টো পাল্টা কমেন্ট করো না সবাই।
এই ভাই ওটা থো,
আচ্ছা একটা গান ধরি, একটু গান ধরি। এ আর হবে না, বন্ধ দাও, একটা গান ধরি।
আমাকে লাইভ কেউ দেখিচ্ছে না, বুঝলে যেরকম কি হবে। আন্না ভাই যাচ্ছে নুই আর জীবনে আমাকে লাইভ আসবি না।
এ ভাই যাই হোক, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আবারও আমরা মানে আপনারা সবাই
জাফরিন
তো
চোখ রাখুন আমাদের পেজের দিকে।
না তাহলে
তো আবার আমরা কালকে এই টাইমে ঠিক সময় আবার লাইভে জয়েন দেবো, আপনারা সবাই উপভোগ করবেন।
হ্যাঁ ঠিক সময়, হ্যাঁ
জাফরিনকে নিয়ে অনেক উপভোগ করা হবে।
বিশেষ করে জাফরিন যদি আসে তোমাকে কিন্তু শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবো, শ্যাম্পু দিয়ে ধুয়ে এঙ্গেছে আটমু, এঙ্গেছে আটমু।
হ্যাঁ যাই হোক, সবাই ভালো থাকবেন, আমরা ভালো থাকবো।
বাদ দে।
দেখা না মানুষ।
আসসালামু আলাইকুম।